আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mim's Cooking আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো খুবই একটা ঘরোয়া পদ্ধতিতে এবং সবাই এভাবে রান্না করতে পারে এবং খুবই ইজিভাবে একটা মজাদার এই বেগুন আলু টমেটো দিয়ে নলা মাছের ঝোল। আমি এখানে আগে মাছগুলোকে ভেজে নিয়েছি এবং এখানে আমি এই একটা কালো, আমার এখানে একটা কড়াই আমরা বলি, তো কে কি বলেন বা অবশ্যই বলবেন। আমি এখানে কড়াতে আমি এখানে হাফ কাপ চেয়ে একটু বেশি তেলের মধ্যে আমি প্রায় 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি যেহেতু এটাকে ঝোলটাকে একটু ঘন করেই রান্না করব, বেগুনে আলুর ঝোল। এখানে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আমি এখানে 2 চামচের হলুদ, 1.5 চামচ মরিচ এবং 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে আমি এটাকে কষিয়ে নিব ভালোভাবে, ভালো মতো কষিয়ে নিব। লাল লাল করে যেহেতু রান্না করবো, মরিচটা আমি একটু বেশি দিয়েছি, যে ঝাল কম খান সে অবশ্যই কম দিয়ে। আমি এখানে এটাকে ভালো মতো একবারে কষিয়ে কষিয়ে নিব। ওখানে আমি বেগুন এবং আলু কেটে রেখেছি, কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন দেখেন ভালো মতো আমি কষাচ্ছি। রান্নার আসল মজা হলো যত বেশি কষাবো তত বেশি খেতেও কিন্তু মজা লাগে। এখানে আমি আলুগুলো লম্বা এবং বেগুনগুলো চাক করে কেটে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি বেগুন আলু একবারেই ছেড়ে দিচ্ছি, আগে আলু ছাড়বো না, একসাথেই ছেড়ে দিব। যেহেতু নতুন আলু তাড়াতাড়ি কিন্তু গলে যায়। এখানে আমি এটাকে একটু ভালো মতো একটু কষিয়ে আমি দিয়ে দিব প্রায় দুই কাপের মতো পানি, একটু ঝোলের মতো রান্না করব তার জন্য। যখন হয়ে আসবে তখন আমি এখানে এই দুটো টমেটো এবং কাঁচামরিচ কেটে দিয়েছি, এটাও নতুন টমেটো শীতে। এখানে ভাজা মাছগুলো দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর কেমন হয়েছে এটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসায় অবশ্যই রান্না করে টেস্ট করে দেখবেন, খুবই ইজি এবং ইয়ামি পদ্ধতিতে রান্না। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।